ঠিক আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ আদায় করতেছেন। ওয়া আবু জাহলিন ওয়া আসহাবুল লাহু জুলুস, পাশে আবু জাহেল আর তার সাথীরা বসা। ইজ ক্বালা বা'দুহুম লিবাদিন আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান ফায়াদউহু আলা যহরি মুহাম্মাদিন ইযা সাজাদা। একজন আরেকজনকে বলে, অমুক এলাকায় কে যেতে পারবা? যাওয়ার পর ওই এলাকা থেকে উটের নাড়ি ভুড়িগুলো আনবা, আনার পর মুহাম্মদ যখন সেজদায় যাবে মুহাম্মদের পিঠের উপর রেখে দিবা। বলল, কে পারবা অমুক এলাকায় যাবে, যাওয়ার পর ওই এলাকা থেকে উটের নাড়ি ভুড়িগুলো আনবা, আনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুহাম্মদ সেজদায় যাবে তার পিঠের উপর এই উটের নাড়ি ভুড়িগুলা রেখে দিবা। একজন দাঁড়ায় গেছে, নাম উকবা ইবনে আবি মুআইত, পাপিষ্ঠ দাঁড়ায় কয়, আমি পারবো। ফামবাআসা আশকাল কওম ফাজাআ বিহি, হতভাগা লোকটা দাঁড়িয়ে যায়, উটের নাড়ি ভুড়িগুলা নিয়ে আসছে। ফানাজরা, নবীর দিকে লক্ষ্য রাখলো। হাত্তা ইযা সাজাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী যখন সিজদায় যায়, ওয়াদাআহু আলা যহরিহি বাইনা কাতিফাইহি, নবীজির পিঠ আর দুই কাঁধের মাঝামাঝি জায়গায় ওই উটের নাড়ি ভুড়িগুলা রেখে দেয়। একবার এই কথাটা আপনি ভাববেন, এই হাদিসটা আপনি সামনে রাখবেন আর মনের মধ্যে কল্পনায় আনবেন, আমার নবী কাবা চত্বরে নামাজ আদায় করে, পাশে আবু জাহেল আর তার সাঙ্গ পাঙ্গরা বসা, মাঝখানে আপনি নিজের কল্পনা করবেন, একদিকে বেঈমানরা বসা আর একদিকে আল্লাহ রসুল সেজদায়, তার পিঠের উপর উটের নাড়ি ভুড়ি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাজাআলু ইয়াদহাকুনা, বেঈমানরা হাসাহাসি করতেছে, ইউহিলু বাদুহুম আলা বাদিন, হাসতে হাসতে একজন আরেকজনের উপর পড়তেছে। মানে বিষয়টা এমন, দেখো দেখো মোহাম্মদ রে কেমন দেখা যায়, এভাবে হাসতে হাসতে পড়ে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বললেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিফিনাইল কাবা, নবীজি কাবা চত্বরে নামাজ আদায় করতেছেন। নামাজ আদায় করার সময় ইজ আকবালা উকবা ইবনে আবি মুআইত, উকবা ইবনে আবি মুআইত আসছে, ওই যে ওইটা, ওই আগেরটা যেটা আয়েশা উটের নাড়ি ভুড়ি দিছিল, এটা আবার আজকে আসছে, নবীজি নামাজে আসছে। আসার পর দেখেন, এদিকে তাকান, আখাযা বিমানকিবি রাসূলিল্লাহ, নবীজি নামাজে নবীজির ঘাটটা এইভাবে ধরছে।
আমি আপনি হাইয়া আলাস সালাহ শোনার পরেও ঘরের পাশেই মসজিদটা, যাচ্ছি না। কল্পনা আনেন, রসুল নামাজে, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি নামাজে, এই নামাজের অপরাধ মানে উনি কেন নামাজ পড়বে কাবা চত্বরে, এটা একজন কাফের সহ্য করতে পারতেছে না, ঘাড়ে এসে ধরছে। আমি আপনি কত আরামে মসজিদে যেতে পারতেছি, শুধু কি যেতে পারতেছি? আপনি মসজিদে গেলে সবচেয়ে নিরাপদ, কেউ আপনারা জ্বালাবে না, ঠিক না? অথচ দেখেন আমার রসুল মসজিদে নিরাপত্তা পাচ্ছে না, রসুল নামাজ পড়তেছে, বেঈমান গিয়ে রসুলের কাঁধে ধরছে। পরে কি করছে দেখেন, আমার দিকে তাকান, লাওয়া সাওবাহু ফি উনুকিহি, গলার মধ্যে একটা কাপড় পেঁচেছে। ওই যুগে আপনার কাপড়গুলো, ওই সুতাগুলা ছিল একটু ধারালো, পেঁচাইয়া দড়ি দিয়া মানুষকে ফাঁসি দিলে আপনার যেইভাবে চেহারাটা আপনার একদম জিহ্বাটা এই অবস্থা। ঠিক আছে, ব্যথা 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 পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।
কেউ না ওড়ে।
ঠিক আছে,
মাইক কেমন রাখো, এই মাইক ঠিক করো ইয়া। মাইক ম্যান, এই মাইক ম্যান ঠিক করে তারা কো
বাস বাস বাস,
পিছনে কোথায় রে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
পিছনে লই আন, পিছনে লই।
ঠিক হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ আদায় করতেছেন। একজন পাপিষ্ঠ এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাটটা ধরছে, ধরার পর লাওয়া সাওবাহু ফি উনুকিহি ওয়া খানাকাহু খানকান শাদীদান, কাপড়টা দিয়ে জোরে একটা টান দিছে। তো এই জন্য বলছিলাম আমরা নামাজ পড়ব সবাই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, কি পরিমাণ আঘাত সহ্য করেছেন চিন্তা করেন। তো বলেন, এই যুগে আমরা মসজিদে গেলে আমাদেরকে কি কেউ বাধা দিবে? নামাজ পড়বো তো সবাই ইনশাআল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হালাত বেচারা সইতে পারে নাই শুনে। যাই হোক, আমরা দোয়া করব আল্লাহ যেন অন্তত এই যে দৃশ্যটা দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে ওই অবস্থায় কষ্ট পাওয়াটা, নবীজির একজন উম্মত ব্যাপারটা সইতে পারেনি। তাহলে চিন্তা করেন ওই যুগে সাহাবাদের সামনে এই কষ্টগুলো রসুলকে দিয়েছেন। এই জন্য ভাই সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।